নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে ছোট্ট ছোট্ট বাগান বিলাস গাছগুলোকে কিভাবে পরিচর্যা করলে অতি দ্রুত সময়ে বেড়ে উঠবে এবং সুন্দর সুন্দর ফুল দেবে, তো আসুন ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে নিই। আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে নেন তাহলে একটি স্পষ্ট ধারণা পাবেন যে ছোট ছোট বাগান বিলাস গাছগুলিকে কিভাবে পরিচর্যা করলে অতি দ্রুত সময় বেড়ে উঠবে এবং এই পাক বর্ষাকালীন সময়ে কিভাবে পরিচর্যা করতে হয় এই বিষয়েও একটি ধারণা পেয়ে যাবেন। তো আসুন ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে নিই। প্রথমেই বলে নিই, এই গাছগুলিকে আমি বেশ কয়েকদিন আগেই এই পটে দিয়েছি, আপনারা সেই ভিডিওটি দেখেছেন। আগের ভিডিওটিতে কিভাবে আমি গাছগুলিকে বসিয়েছিলাম, কিভাবে গাছগুলিকে তুলেছিলাম পট থেকে, ডাল কাটিংয়ের থেকে এই গাছগুলোকে আমি করেছিলাম, সেই ভিডিওটি আমি আগেই দেখিয়েছি আপনাদেরকে। সেই ভিডিওটি আপনারা যদি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশানে আমার লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওটি আপনারা দেখে নিন, তাহলে বুঝতে পারবেন এই গাছগুলি কত ছোট ছিল এবং কতটা সাবধানতা অবলম্বন করে আমি গাছগুলিকে বসিয়েছিলাম। তার ফল দেখুন, কুড়ি থেকে পঁচিশ দিন হয়নি, তার ফলটা দেখুন, গাছে ফুল চলে এসেছে। দেখতে পাচ্ছেন কত ফুল চলে এসেছে। এবং এই গাছটি দেখুন কত সুন্দর সুন্দর কলি এসেছে এবং ফুলও চলে এসেছে। দেখতে পাচ্ছেন তাহলে গাছের গ্রোথ ঠিকঠাক চলে এসেছে এই কুড়ি পঁচিশ দিনেই। আমি এই গাছগুলিকে এবারে একটু ভালোভাবে পরিচর্যা করতে শুরু করব। যেহেতু এখন রোজেরই প্রায় বৃষ্টি হচ্ছে, আজকের দিনকে আমি এই গাছগুলিকে ভার্মিকম্পোস্ট সহ যে মিক্সড খাবার হয় সেটিকে দেবার কথা ছিল, কিন্তু যেহেতু এই বারংবার বৃষ্টি আসছে তাই জন্য আজকাল আমি এই মিক্সড ভার্মিকম্পোস্টযুক্ত সারটি আমি দেব না। আজকে আমি এই গাছটিতে সার প্রয়োগ করব এবং মাটিগুলো আমার দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি টবের মাটি কীরকম আমি খুঁচিয়ে সুন্দরভাবে আলগা করে দিয়েছি। এটা কিন্তু নতুন গাছ বা চারা গাছ, ধরুন এক মাস দেড় মাসের পর থেকে আপনারা এক মাসের ব্যবধানে এই রকমভাবে গাছের গোড়ার মাটিটি ভালো করে খুঁড়িয়ে নেবেন এবং টবের মাটিতে যাতে কোনো রকম ঘাস, কোনো রকম নোংরা জমে না থাকে সেই ব্যাপারে একটু আপনারা নজরদারি করবেন। কারণ ছোট গাছে যদি আপনারা একটু ময়লা করে রাখেন কিংবা ছোট ছোট গাছ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু গাছের গোড়ায় তার জন্য ফাঙ্গাসের সৃষ্টি হতে পারে। অনেকেই বলে বাগান বিলাস গাছ কিন্তু একটি হার্ডি প্লান্ট, কে তার সত্ত্বেও দীর্ঘদিন ধরে নানান কিছু নোংরা এবং এই জলের জন্য ফাঙ্গাসের অ্যাটাক ঘটতে পারে, তাই জন্য গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখার একটু চেষ্টা করবেন। দেখুন এই গাছগুলোতে যে ফুল এসেছে এর জন্য আমি সেরকম কিছু ব্যবস্থা নিইনি, আমার মাটিটাই ছিল আসল। তো মাটিটা যখন আপনি করবেন গাছের একটু উর্বর মাটি দেবেন, যাতে বাগান বিলাস গাছের জন্য খুবই ভালো হয় এবং বৃদ্ধি পেতে এদের জন্য একটু সহজ হয়ে ওঠে। বাগান বিলাস গাছের যদি মাটি ঠিকঠাক থাকে তাহলে একে আপনাকে আর নজরদারি করা সেরকম প্রয়োজন নেই। দুই আড়াই মাসের মধ্যেই আপনার গাছের গ্রোথ চলে আসবে। আমার তো দেখছেন এক মাসের ভিতরেই গাছের গ্রোথ চলে এসছে। কিন্তু আমি এই গাছগুলোকে চাই বর্ষার মধ্যে অনেকটা বড় করতে এবং অনেকটা ঝাঁকা করতে। এবার দেখতে পাচ্ছেন আমি এই গাছগুলোতে কোনো রকম লাঠির মাধ্যমে অবলম্বন দিইনি। কেন দিইনি আমি বলে দিচ্ছি। এই গাছগুলোতে যদি আমি এখন অবলম্বন দিতে যাই তাহলে গাছের গোড়াটা অনেকটাই নড়ে যাবে। এই গাছটির বয়স তো বেশি নয়, এই গাছের মাটি থেকে গাছটি নড়ে যাক এটা আমি চাই না। তাই জন্য আমি এখন অবলম্বনগুলো বা বাড়িগুলো এতে এখন দিইনি এবং বেশ কিছুদিনের পর থেকেই এই গাছগুলোকে আমি কাটাই ছাঁটাই করতে শুরু করব বা পিঞ্চিং প্রুনিং করতে শুরু করব। তখন কিন্তু বুশি আকার ধারণ করবে। তার আগে কিন্তু গাছকে রিচার্জ করে দেওয়া উচিত, গাছে খাবার দিয়ে দেওয়া উচিত। যেহেতু পাক বর্ষাকালীন সময়ে আমরা উপস্থিত হয়ে গেছি, এই সময় একটি ভারী খাবার দিয়ে দিলে আপনার গাছের গ্রোথ কিন্তু তত্তরিয়ে বেড়ে উঠবে এবং এই যে বৃষ্টির জল পাবে গাছগুলোতে, তাতে কিন্তু গাছ খুবই তাড়াতাড়ি বেড়ে উঠবে, বুশি হবে এবং ঝাঁকা হয়ে উঠবে। যখন ফুল হবে তখন কিন্তু গাছগুলো একদম ভরে ভরে ফুল হবে। দেখুন এই যে আইডিগুলো দেখছেন, এই আইডিগুলো অতি সাধারণ আইডি, প্রত্যেকের কাছেই থাকে। তাই জন্য আমি এই আইডিগুলোকে যখন কাটাই ছাঁটাই করি প্রত্যেককেই বলি সেই কাটাই ছাঁটাই করা ডালগুলো একদমই ফেলবেন না। খুব সহজ পদ্ধতিতে এই কাটাই ছাঁটাই করা ডাল থেকে সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট গাছ করা যায়। দেখুন আমার এতে শুভ্রা আছে, তিনটের মতো শুভ্রা আছে আর দুটোর মতো ক্যালিফোর্নিয়া গোল্ড আছে। এই গাছগুলোই বাজারে কিনতে গেলে পঞ্চাশ থেকে আশি টাকার মধ্যে আপনাকে নিয়ে নেবে। তাহলে আপনি যদি আপনার কাটাই ছাঁটাই করা ডাল থেকে সুন্দরভাবে একটি করে গাছ করে নিতে পারেন এবং কাউকে উপহার দিতে পারেন কিংবা নিজের গাছেই রাখতে পারেন, তাহলে দেখবেন কত সুন্দরভাবে সাশ্রয় হয়। এবং এই গাছগুলোই যদি ঠিকঠাকভাবে পরিচর্যা করে নেন দেখবেন বেশ কিছুদিনের মধ্যেই ভরে ভরে ফুল দেবে। আমার গাছটায় দেখতে তো পাচ্ছেন কত সুন্দরভাবে ফুল চলে এসেছে। আপনারাও যদি সঠিক পরিচর্যা করেন তাহলে কিন্তু আপনাদের গাছেও ভরে ভরে ফুল আসবে। তাহলে যতই কম গাছ থাকুক, যতই বেশি গাছ থাকুক, আপনারা যখন প্রুনিং করবেন, বিশেষ করে হার্ড প্রুনিং করবেন, একটু পেন্সিল সাইজের যে ডালগুলো সেগুলো ফেলে না দিয়ে সুন্দরভাবে একটি মিডিয়া তৈরি করে আপনারা গাছগুলিকে পটিং করে দিন। দেখবেন বেশ কিছুদিনের মধ্যেই গাছগুলো থেকে সুন্দর সুন্দর পাতা বেরিয়ে আসবে এবং দুই থেকে আড়াই মাসের মধ্যেই শিকড় চলে আসবে। তখন এই ছোট্ট ছোট্ট পটে দিয়ে দেবেন। তো আসুন, আমি তো আজকে সুন্দর করে মাটিটি খুঁড়ে দিয়েছি, ভার্মি কম্পোস্ট আমি দেবো না কিংবা মিক্সচার আমি দেবো না।
আপনারা কিন্তু এই পাক বর্ষাকালীন সময়ে একটি মিক্সড খাবার এক মুঠো করে সুন্দর করে গাছে দিয়ে দেবেন। ধরুন ভার্মি কম্পোস্ট দিতে পারেন, তার সাথে আপনি হাড় গুঁড়ো, শিংকুচি, একটু ফসফেট সার, প্রত্যেক টবের জন্য ধরুন এক চামচ শিংকুচি দেবেন, এক চামচ হাড় গুঁড়ো দেবেন, এক চামচ ফসফেট সার দেবেন আর এক মুঠো ভার্মি কম্পোস্ট কিংবা পাতা পচা সার দেবেন। তাদের একটু মিক্সড খাবার করবেন। আর প্রত্যেক টবের জন্য মোটামুটি হাফ চামচের মতো, ছোটো চামচের হাফ চামচের মতো, ধরুন এই ধরনের চামচের হাফ চামচের মতো সাফ ফাঙ্গিসাইডেও তার সাথে মিশিয়ে দেবেন প্রত্যেক টবের জন্য। এইভাবে যদি আপনারা মিক্সড খাবার এখন দিয়ে দেন তাহলে দেখবেন বর্ষার জল এবং এই বর্ষার প্রাকৃতিক আবহাওয়ায় গাছগুলো তত্তরিয়ে বেড়ে উঠবে। আর পনেরো দিন অন্তর অন্তর এনপিকের উনিশ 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 এই সারটি যদি আপনারা দিতে থাকেন গাছে, কেউ দশ দিন ছাড়া দেয়, আমি দশ দিন ছাড়া বলবো না আপনাদের, পনেরো থেকে কুড়ি দিন অন্তরে অন্তরে বলবো যে এনপিকের উনিশ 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 ভার্মি কম্পোস্টটি দিয়ে দেবেন। এবং আর কি করবেন, এই যে গাছে দেখছেন ছোট্ট ছোট্ট ফুল চলে এসছে ছোটো গাছেই, এগুলোকে আপনি একটু কাটাই ছাঁটাই করে দেবেন। এই ফুলগুলো যদি থাকে গাছে তাহলে কিন্তু গাছ সেভাবে বৃদ্ধি পায় না, তাই জন্য ছোটো গাছে ফুল একদমই নেবেন না। ছোটো গাছে অনেকে হয়তো ফুল দেখতে ভালোবাসেন, কিন্তু এগুলো তো এই সদ্য বসানো গাছ, এই সদ্য বসানো গাছে যদি ফুল চলে আসে তাহলে কিন্তু গাছের বাড়বৃদ্ধি অনেকটাই আটকে যাবে। তাই জন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব ছোটো গাছে কখনোই ফুল নেবেন না, সুন্দরভাবে কেটে দেবেন তাকে। এই ফুল যদি কেটে দেন তার জন্য কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করার কোনো প্রয়োজন নেই। যদি আমি প্রুনিং করতাম কিংবা পিঞ্চিং করতাম তাহলে অবশ্যই আমি এতে সাফ ফাঙ্গিসাইড একটি স্প্রে করতাম। দেখছেন এই গাছটিতেও অনেক ফুল চলে এসেছে, আমি যেগুলো একটু ফোটার উপযোগী হয়েছে সেইগুলোই কাটবো, একদম ডগা থেকে কাটতে যাব না, কারণ ওখানে ছোট ছোট পাতা আছে এবং ডালটি হয়তো ভেঙে যেতে পারে। তাই জন্য সাবধানতা অবলম্বন করে আমি ছোট্ট ছোট্ট কুঁড়িগুলো যেগুলো ফোটার উপযোগী হয়ে এসেছে সেই ফুলগুলোকে আমি কেটে দিলাম। এইভাবে যদি আপনারা একটু নজরদারি করে গাছের থেকে যদি ফুলগুলিকে আলাদা করে দেন তাহলে কিন্তু গাছটি, ছোট গাছটি তত্তরিয়ে বেড়ে উঠবে। এবারে আমি কি করব, এই গাছটিতে আজকে আমি এক চামচের মতো এনপিকে উনিশ উনিশ উনিশ, দেখুন আমি এনপিকে কুড়ি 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 ইউজ করি, কিন্তু এই মুহূর্তে ছোটো গাছগুলির জন্য এনপিকে উনিশ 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 এক চামচ এক লিটার জলে আমি ভালো করে মিশ্রণ করব। ভালো করে ঝাঁকিয়ে এই গাছগুলিতে সুন্দরভাবে স্প্রে করে দেব। আপনারা দেখতে থাকুন আমি এইগুলো গুলে কীভাবে স্প্রে করি এবং কতটুকু জল বেঁচে থাকে সেগুলি কি গোড়ায় দেওয়া যাবে জলগুলো। দেখুন আস্তে আস্তে দেখুন ভিডিওটি, আমি আপনাদের হাতে কলমে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন গাছগুলিকে এবারে আমি সুন্দর করে স্প্রে করে দিচ্ছি।
দেখতে পেলেন সুন্দরভাবে আমি গাছগুলিকে স্প্রে করে দিলাম এবং এখনও অনেকটাই জল আমার পড়ে আছে। সেই জলগুলো কি করব, বড় যে বাগান বিলাস গাছগুলি আছে সেগুলিকেও আমি একটু স্প্রে করে দেব, কিন্তু বাদবাকি যে জল থাকবে সেগুলোকে আপনারা অনায়াসে গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। দেখুন আমি দিয়ে দিচ্ছি। এই কাজটা আপনারা গাছ এবং টবের সাইজ বুঝে কিন্তু জলটি দেবেন, অতিরিক্ত জল দেবেন না। যেহেতু আমরা গাছের পাতায় স্প্রে করে দিয়েছি অলরেডি, সেহেতু গাছের গোড়ায় বেশি না দিলেও চলবে। তাহলে দেখতে পেলেন কিভাবে ছোট ছোট গাছেদের পরিচর্যা করতে হয়। আমি আবারও একবার রিপিট করে দিচ্ছি, আপনারা ভালো করে মনে করে নিন। প্রথমত গাছের গোড়ার যে মাটি সেটা ভালো করে একটু খুঁচিয়ে নেবেন, যাতে জল বসতে না পারে, ছোট ছোট ঘাস হতে না পারে এবং ময়লা জমতে না পারে। এতে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক ঘটতে পারে। এরপরে কি করবেন, গাছে ছোট গাছে যদি ফুল এসে যায় সেগুলোকে সুন্দর করে কেটে গাছের থেকে বাদ করে দেবেন। এবারে আপনি কি করবেন, দেখবেন যে ওয়েদার বুঝে, সুন্দর ওয়েদার আছে, ঝলমলে ওয়েদার আছে, কিন্তু এটা তো বর্ষাকালের আগের মুহূর্ত, একটু ওয়েদার সম্পর্কিত তথ্যগুলো জেনে নিয়ে আপনারা কি করবেন, মোটামুটি এই সময়টায় গাছে একটি ভারী ধরনের ভার্মিং কম্পোস্ট সহ মিক্সড খাবার প্রয়োগ করে দেবেন। তারপরেই আপনারা গাছে কি করবেন, এনপিকের যে উনিশ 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 সারটি হয় সেটি ভালো করে পনেরো দিন অন্তর অন্তর প্রয়োগ করতে থাকবেন এই পাক বর্ষার মুহূর্তে। তাহলেই দেখবেন গাছের যে গ্রোথ, গাছের যে বৃদ্ধি, নতুন কলি আসা থেকে ফুল আসার যে মুহূর্ত, সেটি দেখবেন খুব ভালো হয়ে আসছে। তাহলে এইভাবেই গাছেদেরকে পরিচর্যা করতে হবে। আর মাঝে মাঝে কি করতে হবে আপনাদের, পনেরো দিন কিংবা কুড়ি দিনের অন্তরে এপসম সল্ট গুলে ভালো করে গাছটিকে স্নান করিয়ে দেবেন। আর বাকিটুকু জল যেভাবে আমি এনপিকে সারের জলটিকে গাছে প্রয়োগ করলাম ওইভাবে আপনারা গাছের গোড়ায় প্রয়োগ করে নেবেন। আর এই গাছে সেরকম ফাঙ্গাসের অ্যাটাক হয় না পাতায় এবং ফুলে কিংবা কোথাও, তাও মাসে একবার থেকে দুবার আপনারা ফাঙ্গিসাইডের স্প্রে করবেন। এভাবে যদি ছোট ছোট গাছগুলোকে পরিচর্যা করা যায় তাহলে দেখবেন অতি দ্রুত সময়ে গাছগুলো খুব ভালোভাবে বৃদ্ধি পাবে, খুব ভালোভাবে বুশি হবে এবং গাছে অনেক অনেক ফুল আসবে। এর পরবর্তী সময়ে আবারও আপনাদেরকে দেখাবো কী ধরনের এই গাছগুলোকে আমি শেপ দেবো, কী ধরনের ফুল আসছে আমি দেখাবো। আপনারা আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, আমার সাথে থাকুন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি এই ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং আপনার যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছে তাদের সাথে শেয়ার করবেন।
আর শেষমেশ একটি রিকোয়েস্ট করব যে আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে একটু সাহায্য করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে এগিয়ে চলতে অনেকটাই সাহায্য করবে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।